নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাদেরকে মহান এক বিজয় দান করেছেন, যে বিজয়ের আশা আমরা দীর্ঘ পনেরো বছর ছেড়ে দিয়েছিলাম। আমরা ধুকে ধুকে কাতরাচ্ছিলাম যে হয়তো আল্লাহ রব্বুল আলামিন আর আর কতদিন আমাদের থেকে ধৈর্যের পরীক্ষা নেবেন। অথচ আল্লাহ তাআলা বলছেন নাসরুম মিনাল্লাহ, আল্লাহর সাহায্য তো খুবই নিকটে এবং খুবই অচিরেই তোমাদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। জুলুমের এত স্টিম রোলার চালানো হয়েছিল যে প্রতিটা মাজলুম আল্লাহ তাআলার কাছে বলতে বাধ্য হয়েছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য আর কবে আসবে? আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আল্লাহর সাহায্য তো খুবই নিকটবর্তী, তুমি একটু ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা অচিরেই তোমাকে বিজয় দেখাবেন। আমরা পরিকল্পনা, আমাদের পরিকল্পনাতেও আসে নাই যে এভাবে একজন স্বৈরাচার তাগুতের পতন হবে এবং আমাদের তালবে ইলম ছাত্রদের মাধ্যমে পতন হবে। যখন বড় বড় দল কিছুই করতে পারছিল না, তখন ছাত্ররা আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভিতরে কুওয়াত দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যই বলেছেন, নুসিরতু বিশ-শাবাব, আমি যুবকদের মাধ্যমে সাহায্যপ্রাপ্ত হয়েছি এবং বুড়াদের মাধ্যমে বাধাগ্রস্ত হয়েছি। যুগে যুগে বুড়ারা ইসলামের জন্য বাধা দিয়েছে আর যুবকরা তাদের রক্ত জড়িয়েছে। যুবকদের রক্তের বিনিময় আজকে আবার বাংলাদেশ স্বাধীন হলো, আজকে আবার স্বৈরাচারের পতন হলো। এই বিজয়ের অপেক্ষায় কত মাজলুম কারাগারে তাদের ঘুম নাই। এই বিজয়ের অপেক্ষায় ছিল কত মাজলুম বোন তাদের স্বামীর আশায় ছিল, কত মাজলুম মা তাদের ছেলের আশায় ছিল কবে আমার ছেলে আমার সন্তান বাড়িতে ফিরে আসবে। এখন আমাদের উচিত প্রতিটা মুসলিম ভাইকে কারাগার থেকে মুক্ত করা এবং তার পরিবারের কাছে হস্তান্তর করা। বিশেষ করে আমাদের রাহবার, আমাদের শিরোমণি, আমাদের নয়নমণি শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি শেখ জসিমুদ্দিন রহমানি হাফিজাহুল্লাহ, যিনি দীর্ঘ বারো বছর যাবৎ হকের কথা বলার কারণে অন্যায়ভাবে নির্যাতিত হয়ে আসছেন, তার পাশে দাঁড়ানোর মতো এমন কোনো ব্যক্তি নাই যে তার পাশে দাঁড়াবে। এমন একজন শায়েখ আল্লাহ রব্বুল আলামিন তাকে তাকে উত্তম জাযা দান করুক এবং আমাদের মাঝে আরও আবার ফিরিয়ে দিন, এই আশায় প্রত্যয় রাখি। এবং প্রতিটা ছাত্র ভাইদেরকে বলবো, আপনারা মুভ করুন কাশিমপুর কারাগার দিকে, সেখানে চেয়ে আছে কত মাজলুম আপনার অপেক্ষায়, কবে যেন আমার ভাই আমাকে মুক্ত করে। আর ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহ তাআলা যখন বিজয় দান করেন, সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন দেখবে দলে দলে ইসলামের ভিতরে মানুষ প্রবেশ করতেছে।
আজকে আল্লাহ রাব্বুল আলামিন ছাত্রদেরকে বিজয় দান করছেন। এখন দলে দলে মানুষ তাদের কাছে জড়ো হচ্ছে এবং তাদেরকে বাহবা দিচ্ছে। অথচ এই ছাত্ররা যখন শুরু করেছিল আন্দোলন, তখন তাদেরকে কিভাবে ঘায়েল করা হয়েছে, কিভাবে রাতের আধারে সকল প্রকার কারেন্ট, সকল প্রকার বিদ্যুৎ, সকল নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। যারা হত্যা করেছে, যারা করিয়েছেন, তাদের উভয়ের বিজয়, তাদের উভয়দেরকেই বিচারের আওতায় আনতে হবে। এবং প্রতিটা ছাত্র ভাই যারা শহীদ হয়েছেন, আবু সাইদ থেকে শুরু করে প্রতিটারই বিচার হতে হবে। এবং এই স্বৈরাচারী শাসক যে পদত্যাগ করেছে এবং তার যারা আরও চালাপাড়া আছে, যারা এই অন্যায় সহযোগিতা করেছে, তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। এটা হচ্ছে ছাত্র সমাজের কাছে আমাদের দাবি। এবং ছাত্র সমাজের কাছে আমাদের এটাও দাবি যে আপনারা এই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে, যুদ্ধ করে, জিহাদ করে বিজয় অর্জন করেছেন। কখনোই সেনাপতি সেনাদের হাতে এই বিজয় তুলে দেওয়া যাবে না। এই বিজয় আপনাদের হাতে থাকবে। বর্তমান সেনাবাহিনী আর কুত্তা বাহিনী এর ভিতরে কোনো পার্থক্য নেই। সুতরাং সেনাতন্ত্র যেন বাংলাদেশ আর না কায়েম হয়, সেজন্য সকলের প্রতি আহ্বান। এবং আমার কথা ছিল যে আমি সরাসরি লাইভে আসব, কিন্তু কিছু কারণে অনেক ভাই নিষেধ করেছেন, যার কারণে আমি সরাসরি আসি নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ।